প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024, নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা।
DNN বাংলার পুজো প্রস্তুতির একটা নতুন পর্ব নিয়ে এই মুহূর্তে এসে আমি হাজির হয়েছি dankuni milan Sangha পুজো মণ্ডপ রয়েছে, সেই পুজো মণ্ডপের বাইরে। এখানে একটা নতুন থিম রয়েছে, তারা প্রত্যেক বছর নতুন নতুন থিম উপহার দেয় এবং সেরায় সেরা উপহার সম্মান তারা জিতে নেয়। এবছরের নতুন থিম কি রয়েছে পুরো বিষয়টা নিয়ে কথা বলবো একেবারে যারা মূল কাণ্ডারি রয়েছে পুজো মণ্ডপের তাদের সাথে, মিলন সংঘের যারা মূল কাণ্ডারি রয়েছে তাদের সাথেও পাশাপাশি কথা বলবো যে এখানে নতুন থিম কি রয়েছে আর এবছরের জন্য ডানকুনি পার্শ্ববর্তী থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সহ হুগলি জেলা বিভিন্ন মানুষের জন্য সেরা চমক তারা কি রাখছে। চলুন গিয়ে তাদের সাথে কথা বলে দেখি।
কত বছর করছে এটা?
এটা আমাদের 10 বছর পড়ছে।
এবার কি ভাবনা?
এবারে ভাবনা নালন্দা বিশ্ববিদ্যালয়কে সামনে রেখে শিক্ষার আলোয় ভারত, দীক্ষার আলোয় বাংলা।
গতবার তো একটা পরিবেশ নিয়ে মেসেজ দিয়েছিল,
গতবারে দুর্গা থেকে দুর্গা, এটা নিয়ে একটা আমরা মেসেজ দিয়েছিলাম এবং আমাদের এই গত বছরের durga puja আমাদের খুব প্রচার হয়েছে। আমরা বিশ্ব বাংলা থেকে প্রাইজ পেয়েছি এবং অন্য অন্য জায়গা থেকে আমরা হুগলি জেলা থেকে আমরা সেরার সেরার পুরস্কার পেয়েছি এবং 8টা 10টা পুরস্কার আমরা পেয়েছি গতবার।
কি আশা
এবারে তো কিছু তো পাবোই, হ্যাঁ, কিছু তো আশা আছেই। হারানচন্দ্র বিশ্বাস।
এই সময় এই ভাবনা বলতেই ভাবনার বেসিক্যালি দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, আমরা জানি নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, তিনি একজন বাঙালি ছিলেন। তো আমরা বাঙালির গর্বের দিকটাকেও তুলে ধরতে চাইছি যেমনভাবে, তেমনভাবে আরেকটা দিকও তুলে ধরতে চাইছি যে শিক্ষা যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। নালন্দা বিশ্ববিদ্যালয় হলো আমাদের প্রথম বিশ্ববিদ্যালয় যেটা স্থাপিত হয়েছিল, যার দরুন আমরা সমাজের কাছে একটাই বার্তা পৌঁছাতে চাইছি যে শিক্ষা যেন সবার জন্য হয়, ধনী দরিদ্র গরিব কাউকে না দেখে যেন শিক্ষাটা বিচার না করা হয়, শিক্ষা যেন সর্বত্র ছড়িয়ে পড়ে, এটাই আমাদের ভাবনা।
কি কি দিয়ে ফুটিয়ে তুলছেন এই মণ্ডপটা?
মণ্ডপটা বাঁশ কঞ্চি এইসব দিয়েই হচ্ছে, থার্মোকল থাকবে, থার্মোকলের কাজ থাকবে, বিভিন্ন মডেল থাকবে, এইসব দিয়ে ফুটিয়ে তোলা হবে।
দর্শক তো ওখানে হয়, দর্শকদের বাড়তি কোনো বা কোনো ভলেন্টিয়ার
হ্যাঁ, দর্শকদের জন্য আমাদের ক্লাব ভলেন্টিয়ার থাকবে, অনেক অধিক ভলেন্টিয়ার থাকবে, বাউন্সার থাকবে, পুলিশদের কনস্টেবল থাকবে, সকলেই থাকবে। আমাদের পুলিশ ক্যাম্পও হয়, মেডিকেল ক্যাম্প থাকবে, সবই থাকবে।
প্রবেশ পথ
হ্যাঁ, দুটি প্রবেশ পথ, এখানে পিছনেই আছে আমাদের র্যাম্প, এই র্যাম্প অনুযায়ী প্রবেশ পথ হচ্ছে, আর ওদিক দিয়ে বাহির পথ আলাদা। প্রতিমায় নতুনত্ব থাকবে। এবারে আমাদের মেন প্রতিমাটি পুজো হবে না, ছোট প্রতিমায় পুজো হবে, তো প্রতিমার চমকটা রইল দর্শকদের জন্য।
বলবেন ডানকুনিতে ঠাকুর দেখতে আসেন।
সকলকেই বলবো, সকলেই জানে যে মিলন সংঘ একটা বড় পুজো হয়, প্রত্যেক বছরই হয়ে আসছে, তো সকলকেই বলবো আসুন, আমাদের পুজোয় যোগদান করুন, আমাদের সাথে আনন্দ করুন, এটাই সকলের জন্য থাকবে। আমার নাম আকাশ কোলে, পূজা কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
ঘুরে দেখলাম ডানকুনি মিলন সংঘের পুরো পুজো মণ্ডপটি এবং দেখাই যাচ্ছে কাঁচা বাঁশ থেকে শুরু করে কঞ্চি থেকে শুরু করে থার্মোকল দিয়ে তারা পুজো মণ্ডপটি রেডি করছে এবং পুজো শুভ শারদীয়ার আর মাত্র হাতে গোনা কয়েকটি সপ্তাহ, তার মধ্যেই কিন্তু জোর কদমে কাজ করছে মানুষজন। দেখাই যাচ্ছে যে প্রতি বছরের ন্যায় এই বছর অর্থাৎ এই dankuni milan Sangha 10 বছরে পদার্পণ করছে। তাদের যে থিম রয়েছে সেই থিমটি হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই সমাজে এই সময়ে দাঁড়িয়ে হঠাৎ করে নালন্দা বিশ্ববিদ্যালয় কেন, সেটা অনেকের মনেই প্রশ্ন জাগবে। শিক্ষার আলো, শিক্ষার জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু তাদের এমন এই থিমের এই ভাবনা। তারা অর্থাৎ যারা মূল উদ্যোক্তা রয়েছে এই পুজো মণ্ডপের, তারা কিন্তু এমনটাই জানিয়েছে। পাশাপাশি তারা এমনটা জানিয়েছে যে দীক্ষার আলো বাংলায়, শিক্ষার আলো ভারতে ছড়িয়ে দিতেই কিন্তু তাদের এই রকম ভাবনা। নালন্দা বিশ্ববিদ্যালয় একটা প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা অন্যতম বিশ্ববিদ্যালয়, বিশ্বের একদমই প্রাচীনতম বিশ্ববিদ্যালয় বলা বাহুল্য। এখানে যিনি অধ্যক্ষ ছিলেন তিনিও কিন্তু বাঙালি ছিলেন এবং সেই ভাবনাকে ফুটিয়ে তোলার জন্যই কিন্তু তাদের এই অভিনব থিম, এই থিমের এই ভাবনা। পুজো মণ্ডপের ভিতরে আমি গিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে বাঁশ দিয়ে, থার্মোকল দিয়ে এবং কঞ্চি দিয়ে পাটাতন থেকে শুরু করে বিভিন্ন যে পুজো মণ্ডপের যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে ভালো করে সুসজ্জায় সজ্জিত করা হচ্ছে। এবং যারা উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু বলছে আগের বছর আমরাও একটা বিশ্বসেরা একটা সম্মান পেয়েছিলাম, এবারেও কিন্তু আমরা আশা রাখছি একটা সম্মান তো ডেফিনেটলি পাবো। অর্থাৎ সব মিলিয়ে বলা যাচ্ছে যে প্রতি বছরের ন্যায় এই বছরেও তারা প্রতিমা সহ প্যান্ডেলের একটা নতুন চমক দিতে চলেছে ডানকুনিবাসী সহ পার্শ্ববর্তী এলাকা, হুগলি তথা পশ্চিমবঙ্গের অন্যান্য যারা বিভিন্ন জায়গা থেকে আসছে সমস্ত মানুষজনের জন্য তাদের কিন্তু একটা নতুন চমক রয়েছে। এরকমই পুজোর খুঁটিনাটি বিষয় এবং শুভ শারদীয়ার বিভিন্ন রকম এপিসোড দেখতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।